আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবার চলে আসলাম জুম্মার দিন চাঁপাই এলপিজি বাইক সেন্টার থেকে। আমরা ভাইয়ের বাড়ি নওগাঁ, একটা ডিসকভারি 125 নতুন মডেলের গাড়িতে আমরা একটা সেট দিয়ে দিলাম। একেবারেই নতুন ভাইয়ের গাড়ি, খুব স্বাচ্ছন্দ্যপূর্ণ করে খুব শৌখিনতার সাথে ভাই গাড়ি চালান। শুধুমাত্র তেল সাশ্রয়ের জন্যে ভাই গাড়িটাতে এলপিজি করলো। ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। ভাইজান, আপনার বাসা কোথায়, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদুল হক, আমার বাসা নওগাঁ সাপাহার।
ভাই, আপনি এত সুন্দর গাড়িটাতে এলপিজি করলেন, আপনার এলপিজি করে আপনার গাড়ি বাদ হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, তেল সাশ্রয়ের জন্য করছি।
যাক আলহামদুলিল্লাহ।
তেলের দাম বেশি।
এবং ভাই, আপনার কাছে ভয় লাগে না যে এটা ব্লাস্ট হয়ে যাবে এরকম কিছু? অনেকে অনেক রকম কথাবার্তা বলছে।
হ্যাঁ, এটা তো না, এটা তো হওয়ার কোনো ইয়া নাই, প্রোটেকশন ভালো আছে।
হ্যাঁ, প্রোটেকশান ভালো আছে, কারণ এটা এলপিজি লিকুইড, অনেকে জানে না, যার কারণে মনে করে যে এটা গ্যাস ব্লাস্ট হয়ে যাবে, তার কারণে এটা অনেকে ভয় করে। তো ভাই, আপনার কেমন লাগছে চালায়? আপনি তো চালায় আসলেন, ভালো লাগছে না?
হ্যাঁ, চালাতে ভালো লাগে, টান ভালো আছে।
এমনি টান টুন সব ঠিক আছে আগের মতোই?
হ্যাঁ,
তেল গ্যাসের ভিতরে কোনো ভেদাভেদ তফাৎ বুঝতে পারছেন আপনি?
না না,
যাক আলহামদুলিল্লাহ। ভাই স্টার্ট দেন তো।
ইয়েটা এখানে আছে, চাবিটা
হ্যাঁ, ও, চাবি রেখে আসছেন? আচ্ছা,
চাবিটা ওখানে আছে।
হ্যাঁ ভাই চালান তো দেখি গ্যাসে কেমন গাড়ি চলে। এক কিকে স্টার্ট। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এই যে খুব সুন্দর। ভাই চালান।